শীত মানেই এখন হলো পিঠা খাওয়ার উৎসব শুরু হয়েছে। তো আমার না খুব পিঠা খাইতে ইচ্ছে হচ্ছে, সেটা হচ্ছে তেল পিঠা। তো গুড় লাগবে, তাই ইন্ডিয়ান স্টোর থেকে এই পাটারি গুড়টা এবং এই ঝোলা গুড়টা কিনছি। কিনে নিয়ে এসে মনটা বিশাল খারাপ হয়ে গেছে, কারণ আমি হচ্ছে নাটোরের মানুষ, আমাদের ওইখানে গুড়ের জন্যই বিখ্যাত। কিন্তু এই গুড়টাতে না চিনি দিয়া এবং তিতা, মানে টক টক লাগতেছে। আবার এটাও না অনেক টক, মনে হয় অনেক দিনকার কিনা জানি না। তো মনটা না বিশাল খারাপ হয়ে গেছে যে আমি এত কষ্ট করে গুড়গুলো কিনে নিয়ে আসলাম, এই অবস্থায় পিঠা খাইতে ইচ্ছে হচ্ছে। তো গুড় কেনার সময় কিছু জিনিস খেয়াল করবেন, তাহলে কখনো ঠকবেন না আমার মতো। এবার শিখে গেছি, আমার আব্বা শিখাই দিছে, আপনাদেরকেও একটু শিখাই দিই, গুড় কেনার সময় এগুলো একটু খেয়াল করবেন।
এবার আর গুড় কিনে ভুল করতেছি না, যেহেতু আমি আমেরিকায় গুড় আনবো এবং আমার বাপ মাকে খাবো এবং এবার আমার বন্ধু বান্ধবকেও খাওয়াবো, তাই আমার এলাকার চেনা জানা মানুষের কাছ থেকেই গুড় বানায় নিব এবং যে গুড়ে কোনো চিনি থাকবে না, একদম ফ্রেশ থাকবে, এরকম গুড়ের সন্ধান পাইছি ভাই।
আর এই
পেজটার নাম বনলতা এগ্রো ফুড। এখান থেকে শুধু গুড় নিচ্ছি না, আমি আরও কিছুও নিচ্ছি, সেটা দেখাচ্ছি। কি সুন্দর করে দেখেন গুড়গুলো বানাচ্ছে ভাই বোনেরা। শোনেন, যদি আপনারা এই জায়গা থেকে গুড় কিনেন, যদি কোনো রকমের টক কিংবা অন্য রকমের কোনো কিছু আপনাদের ফিল হয়, তাহলে সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু মেসেজ করবেন এবং বলবেন যে আপু গুড় ভালো ছিল না, কারণ এই ছেলেকে আমি ধরতে পারবো আমার বাড়ির পাশেই যেহেতু। আর একটা কথা কি, সে সততার সাথে গুড় বিক্রি করে। আমার আব্বা গিয়ে সব কিছু শুনে টুনে তারপরেই কিন্তু এই গুড়গুলো অর্ডার করছিল, কারণ আমি গুড় নিচ্ছি অনেক কয় কেজি, সো দেখে শুনে ভেবে চিন্তেই নিচ্ছি। আর একটা কথা কইছে, আপু যদি আপনার পরিচিত কেউ নেয় আপনার কথা বললে পারে সার্ভিস ফ্রি করে দিব।
কোরিয়া
শোনেন, আপনাদের সুবিধার জন্য আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আর যে একটা কথা কইলাম যে যদি কোনো রকমের এই গুড় খারাপ হয় তাহলে সঙ্গে সঙ্গে আমাকে মেসেজ করবেন যে আপু গুড়টা ভালো পাইছিলাম না, আর যদি ভালো পান তাহলে তাও কিন্তু মেসেজ করবেন।
আমি সব
সময় চাই আমার দ্বারা মানুষের উপকার হোক, কোনো ক্ষতি হোক সেটা চাই না, সবারই টাকার কিন্তু মূল্য আছে। আর এই প্রেগনেন্ট অবস্থায় আমার খুবই গুড় খাইতে ইচ্ছা হয়েছিল, যখন আমি এই গুড়গুলো খাইছি, আগের গুড়গুলো খাইছি দেখলেনই তো একেবারে টক, আমার খুবই মেজাজ গরম হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি অনেক খুঁজে খুঁজে এই ছেলেটারে পাইছি এবং এই গুড়গুলো কিনে নিছি এবং আমার বাপকে দিয়ে টেস্টও করাইছি। দেখেন আমার আব্বা কি বলে।
আপু আমাকে আমেরিকা থেকে খেজুরের গুড়ের জন্য অর্ডার করছে, তো আমি গুড় নিয়ে তিনার বাসায় চলে আসছি। আঙ্কেল কিছুদিন পরে যাবেন আপুর বাসায়। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল, এই যে গুড় নিয়ে এসেছিলাম, আপু গুড়টা অর্ডার করছে, তো আমি চাচ্ছিলাম যে আপনি একটু টেস্ট করে জানান যে আমাদের গুড়টা কেমন।
আচ্ছা, আমি এটা একটু খায় দেখি, খাটটা দেখি। আমাদের নাটোরের এই গুড়টা খুব ভালো, খুব মানসম্পন্ন, কোনো এখানে কোনো ভেজাল মুক্ত।
আমি পাটারি গুড় এবং লালি গুড় এবং সাথেই মধুটা অর্ডার করছি। মধুটা অর্ডার করার একটা কারণ আছে, আপনারা জানেন যেহেতু আমার বাচ্চা হবে, তো একটুখানি ছোট বাচ্চাকে মধু মুখে দেওয়াবো, এই কারণেই আর কি মধুটা নেওয়া। তা আব্বা দেখেন কি বলে।
মধুটা খুব সুন্দর। এটা এটা তো কোনো চিনি নেই, চিনি মুক্ত এবং খুব ভালো। এটা আমি নেব এবং নিয়ে যাব। আমি এটা খাই দেখছি দেখতেছি কেমন এটা। ঝোলাগুলোটাও খুব ভালো, খুব সুন্দর। আমাদের গ্রামের ভাষা আমরা এটা খেজুরের ঝোলাগুলো বলি, তাছাড়া এখানে লালি গরু বলি।
যাক, এবার আমেরিকা আসার পরে অনেকগুলো পিঠা খাবো। যে পিঠাগুলো খাইতে ইচ্ছে হয়েছে একটাও খাইতে পারলাম না বানানোর অভাবে এবং গুড়ের অভাবে। আব্বা মা আসার পরে এইগুলা দিয়েই খাবো আর কি, অপেক্ষায় রইলাম।